যে ভাষায় ক্রিয়া ও সর্বনাম পদ আকারে বড় হয় এবং যে ভাষা সহজ সরল না হয়ে গুরুগম্ভীর হয়, সেই লিখিত ভাষাকে আমরা সাধু ভাষা বলি। আমরা উদাহরণ সহযোগে একটু বুঝে নেব। একদা দুই বন্ধু বেড়াইতে যাইল, এটা হচ্ছে সাধু ভাষা। এটা চলিত ভাষায় কি হবে? একদা দুই বন্ধু বেড়াতে গেল। বনের মধ্যে যে পথ গিয়াছে, সেই পথে তাহারা হাঁটিতে লাগিল। চলিত ভাষায় কি হবে? বনের মধ্যে যে পথ গেছে, সেই পথ ধরে তারা হাঁটতে লাগলো। বনের মাঝামাঝি আসিলে তাহারা দেখিতে পাইল, এক ভাল্লুক ধীরে ধীরে তাহাদের দিকে আসিতেছে। চলিত ভাষায়, বনের মাঝামাঝি এসে তারা দেখতে পেল, এক ভাল্লুক ধীরে ধীরে তাদের দিকে আসছে।